আগামী একুশে জুলাই Kolkata র dharmatala য় শুরু হতে চলেছে তৃণমূল কংগ্রেসের একুশে জুলাইয়ের শহীদ দিবস পালনের অনুষ্ঠান। একুশে জুলাই শহীদ দিবস পালনের অনুষ্ঠানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে তেহট্ট থানার অন্তর্গত তরণীপুরের বাসিন্দা তথা তৃণমূল কংগ্রেস কর্মী শাহিদ মণ্ডল সোমবার বিকেলেই পায়ে হেঁটে dharmatala র উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন।
আজকে দেখা যাচ্ছে যে আপনার একটা একুশে জুলাইয়ের একটা যাত্রা রয়েছে, পায়ে হেঁটে পায়ে হেঁটে যাচ্ছেন একুশে জুলাই। তো কেন আজকে হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত?
দিদি রিক্ত শূন্য বাংলাকে দু হাজার এগারো সালে বিধানসভায় নির্বাচিত হয়ে দিদি যে সোনার বাংলায় পরিণত করার যে প্রয়াস বাংলাকে তা চালিয়ে যাচ্ছেন, তার একের পর এক প্রকল্প, যেমন রূপশ্রী, কন্যাশ্রীর মতো, সবুজ সাথীর মতো প্রকল্প যা সারা বিশ্ব সমাদৃত, তার প্রত্যেকটা প্রকল্প জনমুখী প্রকল্পের ফলে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, সমব্যথী, একের পর এক প্রকল্পের মধ্য দিয়ে বাংলাকে সোনার বাংলায় পরিণত করেছেন এবং বেকারদের নতুন দিশা দেওয়ার জন্য যুবশ্রীর মতো প্রকল্প এবং নানান রকমের প্রকল্প মানুষের মধ্যে, বেকারদের মধ্যে কর্মসংস্থান ঘটিয়েছে এবং কিছু
একটু আস্তে। হুম হ্যাঁ।